আমি আমার বক্তব্যের শুরুতেই বাংলাদেশের বর্তমান উপদেষ্টা মণ্ডলীর স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের পদত্যাগ করার দাবি জানাচ্ছি। তিনি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো কিছুই তিনি কন্ট্রোল করতে পারেন নাই। বারবার জুলাই যোদ্ধাদের ওপরে আওয়ামী লীগের কালো সবল, তারা যারা যাদের রক্তে মাংসে সন্ত্রাসী, তারা বিভিন্ন সুরুত ধরে কখনো বা তারা আওয়ামী লীগ হয়ে, কখনো বা তারা রিক্সাওয়ালা হয়ে, কখনো বা তারা বিভিন্ন দাবি নিয়ে, কখনো বা তারা আনসার বাহিনী হয়ে, কখনো তারা নার্স হয়ে, কখনো তারা সংখ্যালঘু হয়ে, আবার কখনো তারা জাতীয় পার্টির নাম ইউজ করে জুলাই গণযোদ্ধাদের বিরুদ্ধে যে যোদ্ধারা শেখ হাসিনার যে আসন, যে স্নাত, সেটাকে ধ্বংস করে দিয়ে বাংলাদেশ থেকে তার আপন জায়গায় ভারতে পাঠিয়েছে, সেই দল, রাজনৈতিক দল, ব্যক্তিদের পরে বারবার হামলা হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জনগণ যে প্রত্যাশা করেছিল, যে আশার বাণী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দেখেছিল, সেই জায়গায় জনগণকে সম্পূর্ণরূপে অবাক করে দিয়ে শুধুমাত্র জুলাই গণবিপ্লবের নাম বিক্রি করে যারা এই দালালেরা যারা উপদেষ্টা হয়েছে, আমি তাদের বিরুদ্ধেই আজকে আমি কথা বলবো। আজকে দুঃখ লাগে, বাংলাদেশের যতগুলো আন্দোলন হয়েছে প্রত্যেকটি আন্দোলনের রক্ত দিয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি যিনি নূর, এই ভিপি নূরকে বারবার রক্ত দিয়ে প্রমাণ করতে হয়েছে যে তিনি কখনোই কোনো জায়গায় আপোষ করেন নাই। ব্যক্তি হিসাবে তার ভিন্নতা থাকতে পারে, দল হিসাবে থাকতে পারে, কিন্তু জুলাই গণবিপ্লব নিয়ে যারাই আক্রমণের শিকার হচ্ছে, সরকার সেখানে কি করছে? আমি শুনতে পেলাম একটা জায়গার স্ক্রিপ্টে, ভিডিওতে, সেখানে বলা হচ্ছে পুলিশ, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একেবারে সামনেই জাতীয় পার্টি এখানে আক্রমণ করেছে। কত বড় দুঃসাহস এই জাতীয় পার্টির, যারা শেখ হাসিনার পুরা শাসন আমলটাকে তারা ডোমেস্টিক একটা দল হিসাবে গ্রহণ করে কোটি কোটি টাকার লুটপাটের টাকার ভাগ বসিয়ে তারা নাটক করেছে। ওয়ার্ল্ডের যদি সবচেয়ে নাটকবাজ দল থেকে থাকে তাহলে সেটা রয়েছে জাতীয় পার্টি। কখনো তারা মানে বিভিন্ন রূপ ধারণ করে বাংলাদেশের জনগণকে অস্থিরতার মধ্যে রাখতে চায়। জাতীয় পার্টি, এর আগেও জাতীয় পার্টি অনেক অপরাধ করেছে। যারা গত ষোলো বছরের শেখ হাসিনার সময়ে এমপি ছিল, মন্ত্রী ছিল, তারা সদর্পে বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে টকশো করে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কোথায় থাকেন সেখানে? কেন জুলাই বিপ্লবের যোদ্ধাদের বিরুদ্ধে আজ অব্দি পর্যন্ত তাদের বিরুদ্ধে যারা এই সন্ত্রাসী হামলা করে, হাসনাতের আগে হাসনাতের উপরে গাজীপুরে হামলা হয়েছিল, এরপরে হামলা হয়েছে এনসিপি নেতৃত্বের ওপরে আপনার গোপালগঞ্জে, তারপরে হামলা হলো বিনুরের ওপরে, এরপরে টার্গেটে কে আছে? আপনাদেরকে উপদেষ্টা তৈরি করা হয়েছে দেশের জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে চয়েস করেছে আর বলেছিল জাতীয় সরকার গঠন করার জন্য। কার পরামর্শে, কার কারণে আপনারা এই উপদেষ্টা মণ্ডলীর নাম করে নাটক করলেন? বাংলাদেশের জনগণ বুঝতে পারে নাই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে কাঁঠাল ভেঙে খেয়ে তারপরে অনেক কিছু করবেন। যারা এই মুহূর্তে দেখছেন, আপনাদের চ্যানেলটি ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করবেন। আমরা গণতন্ত্রের পক্ষে কথা বলি, দেশ মাটি মানুষের পক্ষে কথা বলি, কোনো তাবেদারি দালালের বিরুদ্ধে কখনো কথা বলি না, যেটা যেই হোক না কেন। এই ভিপি নূর তিনি ষোলো বছরের নির্যাতন তো তিনি পেয়েছেন। তিনি পাঁচই আগস্টের পরে কারাগার থেকে তিনি রক্ষা পেয়েছিলেন। পাঁচই আগস্টের পরে ভিপি নূর বলেছিল শেখ হাসিনা নব্বই পার্সেন্ট শেষ, একটু ধাক্কা মারেন সে সরে যাবে। ধাক্কাটা কিন্তু ঠিকই এই ছাত্র জনতা, গণ অভ্যুত্থান, দেশপ্রেমী মানুষ সেদিন আনন্দের সাথে উল্লাসের সাথে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছে। আজকে সেই ভিপি নূরকে রক্তাক্ত করে দেওয়া হলো, তার নেতা কর্মীদেরকে রক্তাক্ত করে দেওয়া হলো। কি কারণে রক্তাক্ত করলেন? কেন? কি দোষ তার? জাতীয় পার্টির এত বড় স্পর্ধা কোথায় হলো? জার্মানি জার্মানির হিটলারের নাৎসি বাহিনী এখনো নাকি তার সংস্পর্শে যারা যায় তাদেরকেও নাকি আইনের আওতায় আনা হয়। আওয়ামী লীগ একটি রাজনৈতিকভাবে বাংলাদেশে এই মুহূর্তে অমিট, তারা বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে না। একেবারে এলাকার মানে টপ টু বটম প্রত্যেকটা নেতা কর্মীর মধ্যে ছিল একটা সন্ত্রাসী আচরণ। সেই সন্ত্রাসী আচরণের যে দাম্ভিকতা তারা সেটা তৈরি করছে এখন জাতীয় পার্টির মাধ্যমে।
অবাক হয়ে যায়, সরকার শুধুমাত্র উন্নয়ন আর কিছু প্রজেক্ট আর ইলেকশন নিয়েই এখন ব্যস্ত আছেন। জুলাই গণ অভ্যুত্থানের আইনি ভিত্তি কোথায়? কেন জুলাই গণ অভ্যুত্থানকে আরও ব্রডলি করা গেল না? কোথায় সেটা? আন্দোলন হচ্ছে এটাকে নিয়ে। বাংলাদেশকে চালাতে না পারলে কেন জাতীয় সরকার গঠন করলেন না? আপনি যে হাল ধরেছেন সেটাকে শক্তভাবে কেন ধরলেন না? আপনি জানেন কঠিন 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 ইস্পাতের মতন কঠিন পাথর সমান সামনে বহুত চ্যালেঞ্জ আপনার আসে, তাহলে কেন আপনি জাতীয় সরকার করলেন না? আজকে যদি জাতীয় সরকার করতেন, এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ যেটা বাংলাদেশে হচ্ছে সেটা হতো না। বাংলাদেশে যারা আজ আজকে যারা আওয়ামী লীগের তাবেদারি করেন, বিভিন্ন পলিটিক্যাল দলের নেতাবৃন্দ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বললেন যে ডোমেস্টিক বা কোনো একক কোনো বিরোধী দলের দিকে তিনি যেতে চান না, তিনি কি চান? আওয়ামী লীগকে ফেরাতে চান? আমরা অবাক হয়ে যাই এই ধরনের কথা শুনলে। সত্যিকার অর্থে এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় পার্টি যে কাজটা করছে, জাতীয় পার্টি যে অবস্থাটা তৈরি করেছে, তাদেরকে এই মুহূর্তে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। তাদের যত নেতাকর্মীরা যারা বাংলাদেশকে অশান্ত করেছিল, শেখ হাসিনার সহযোগী হয়ে গত ষোলো বছর ধরে দেশের সব রকম সুবিধা ভোগ করেছে, তাদের বিরুদ্ধে অবশ্যই আইনি পদক্ষেপ নিতে হবে। এটা যদি না করতে পারেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার সময় শেষ। আপনি আমার আমার যেটা মনে হয় আপনার দেশ চালাবার মতন সেই ধরনের ক্যাপাসিটি আপনার নেই। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে আমরা বলবো আইনের সঠিক ব্যবহার করে বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ উপহার দিতে আপনারাই পারবেন। এবং ভিপি নুরের উপরে যে আক্রমণ হয়েছে, যে সন্ত্রাসী কার্যকলাপ করেছে, তাদের প্রত্যেককে আইনের আওতায় এনে বাংলাদেশের নতুন সংস্কৃতি চালু করার আহ্বান জানাচ্ছি।